আমাদের এখানে গরুর দাম একদমই কমে গেছে, আপনারা এখন চাইলে কিন্তু গরুগুলো কেনার জন্য আসতে পারেন। আর এই নাম্বারটি দেখছেন, বিশেষ করে এই লোকটিকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন এবং চোখ বন্ধ করে ভরসা করার একজন মানুষ, যার নাম হচ্ছে সাহেব। সে আমার খালাতো ভাই। ইভেন হচ্ছে যে not only সাহেব, যখন আপনি গরু কিনতে আসবেন, স্টিল now আমি যেহেতু এখন ফ্রি আছি, তো আমি তা আপনাদের সাথে থাকবো এবং আমি যদি আপনাদের সাথে থাকি ফুল সিকিউর আপনাদেরকে দিব এবং আপনাদের সাথে কোনো ধরনের কোনো বাজে বা কোনো ধরনের কোনো খারাপ কিছু হবে না ইনশাল্লাহ। গরু হোক বা না হোক, এখানে সর্বোচ্চ ভালো সার্ভিস আপনি পাবেন এবং সর্বোচ্চ ভালো কিছু আপনি দেখতে পারবেন। আর এছাড়াও এখানে গরুর দামটা মোটামুটিভাবে কমছে, তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার। আমি আজকে কিছু বাজারের নাম বলবো, যে বাজারগুলোতে আপনি চাইলে এসে গরুগুলোকে মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে। আপনারা অনেকেই জানেন এই তর্তিপুর গরুর হাটটি খুবই জনপ্রিয় একটি গরুর হাট এবং এইখানে বিশেষ করে যারা খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য এই হাটটি খুবই ভালো একটি হাট। এখানে কিন্তু মাংসের গরুগুলো খুবই কম পরিমাণে পাওয়া যায় বা মাংসের গরুগুলো দেখা যাচ্ছে পাওয়া গেলে একটু রেট বেশি। তবে এখানে পালার উপযোগী যে সকল গরুগুলো আছে খামার উপযোগী, এই গরুগুলো কিন্তু আপনারা টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ঈদের জন্য চাইলে কালেকশন করে রাখতে পারেন। এই ঈদের আগ পর্যন্ত এই গরুগুলোর দাম কম থাকবে, I mean হচ্ছে যে রোজা পর্যন্ত এই গরুগুলোর দাম কম থাকবে। যে গরুটা এখন এক লাখ টাকাতে পাবেন, ঈদের পরে বা রোজার ঈদের পরে এই গরুটাকে আপনাকে এক লক্ষ বিশ বাইশ হাজার টাকাতে কিনতে হবে। এটা কিন্তু আমি আপনাদেরকে গ্যারেন্টি যদি নাও দিতে পারি, তবে এতটুকু শিওর থাকেন এই গরুগুলো এমন দামেই বিক্রি হবে। তো আমরা আপনাদেরকে কিছু ধারণা দিব, যে ধারণাগুলো বেসিক্যালি আমাদের থাকবে বা আমার নিজস্ব পার্সোনাল ধারণা দিয়ে আপনাদেরকে আজকে আমি কিছু এক্সপ্লেনেশন বা কিছু দামগুলো দেখানোর চেষ্টা করব আমি আমার মতো করে। আশা করছি এই ভিডিওগুলোকে আপনারা নেগেটিভলি কেউ নেবেন না, পজিটিভলি নিয়ে এই ভিডিওগুলোকে আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের এই হাটটিকে রিপ্রেজেন্ট করবেন পুরো বাংলাদেশের কাছে। এই রিপ্রেজেন্ট করার দায়িত্ব শুধু আপনাদের। আমি যেমন আপনাদের কাছে রিপ্রেজেন্ট করতেছি, আপনারা শেয়ার দিয়ে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদের কাছে রিপ্রেজেন্ট করবেন। তো প্রথমেই আমরা একটা গরু দেখতে পাচ্ছি, যে গরুটা খুবই সুন্দর, বয়সে দুই দাঁত। এই গরুটা কেনার জন্য আপনাকে এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়া এই গরুর বাজারে কিনতে হবে। এই গরুর বাজার বাজারে আসলে এই গরুটা এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়া আপনি নিতে পারবেন। এক লক্ষ বাইশ হাজারের উপরও যাবে না, নিচেও হবে না, এক লক্ষ বাইশ হাজারে আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে আরেকটা গরু দেখছেন, যেটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাগবে। এই গরুটার শরীরে যদি মাংসের ওজন আপনি আর কি জাজ করতে চান বা আমি যদি বলতে চাই, তো পৌনে পাঁচ মণ মাংস আপনি বাংলাদেশের যে প্রান্তে কাটবেন সেই প্রান্তেই কিন্তু পৌনে পাঁচ মণ মাংস এই গরু থেকে আপনারা পেয়ে যাবেন। এটা একটা ষাঁড় গরু, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হইলে পেয়ে যাবেন। এখানে এছাড়াও আরও ছোট ছোট দুইটা গরু দেখছেন, যেগুলোর প্রাইস প্রায় অষ্টআশি নব্বইয়ের লগে ভগে এই গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। তো দিন যত যাচ্ছে গরুর দামগুলো বৃদ্ধি পাচ্ছে বা বৃদ্ধি পেতে থাকবে, যেহেতু ঈদ আমাদের খুবই কাছে বা খুবই নিয়ারেস্টে। আর আপনারা দোয়া করবেন, আপনাদের যদি ভালোবাসা এবং আপনাদের যদি দোয়া আমার সাথে থাকে, ইনশাল্লাহ একদিন আমি খামার করব এবং আমি খামার করে আপনাদেরকে আমি নিজেই গরু সাপ্লাই করব এবং সেই গরুগুলো থাকবে সবই একদম এই গ্রেড কোয়ালিটির ইনশাল্লাহ। এতটুকু দোয়া আমার জন্য করবেন। এখানে আরেকটা হোয়াইট কালারের গরু দেখতে পাচ্ছেন, যেটার প্রাইস তিরানব্বই হাজার টাকার সামথিং, হয়তো বা দুই এক হাজার পাঁচশো এই দিকে ওইদিকে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। এটা একটা ফাটা গরু, তবে আমি এই গরু নেওয়ার জন্য কাউকে সাজেস্ট করবো না। গরুটার দাম অনেক এক্সপেন্সিভ, কিন্তু কোয়ালিটির দিকে একবারই বাজে। আরেকটা গরু দেখছেন, মাথা শিং খুব সুন্দর দেখা যাচ্ছে যে রেড এবং ব্ল্যাক। এই গরুটা কেনার জন্য আপনারা যদি এক লক্ষ দশ হাজার টাকা দেন, এই গরুটাকে আপনারা কিনে নিতে পারবেন। এছাড়া এখানে আরেকটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা দেখা যাচ্ছে যে ছিয়াশি থেকে সাতাশি হাজার টাকা হলে এই গরুটাকে আপনারা এখানে কিনতে পারবেন। গরুটা কিন্তু খুব বড় না, ছিয়াশি থেকে সাতাশি হাজার টাকারই গরু এটা, হয়তো বা দুই এক হাজার টাকা এই দিক ওই দিক আপনারা পুরো বাংলাদেশের মধ্যে এইভাবেই বিক্রি করতে পারবেন। তো আরও অসংখ্য গরু আছে, যেমন এখানে আরেকটা গরু দেখছেন, ব্ল্যাক টাইপের একটা গরু, পুরাই ব্ল্যাক, পুরাই ব্ল্যাক মাম্মা একটা গরু। তো এইখানে এই গরুটা কেনার জন্য আপনাকে কম করে হলেও এক লক্ষ প্লাসের যাইতে হবে, এক লক্ষ পাঁচও হইতে পারে, সাতও হইতে পারে। এখানে আরেকটা সুন্দর কোয়ালিটির সাইওয়াল বলতে পারেন, বা সাইওয়াল বলা না, সাইওয়ালই ধরেন সত্তর পার্সেন্ট। তো যে লাল গরুটা দেখলেন ওটার দাম এক লক্ষ তিরিশ বত্রিশ হাজার টাকা হবে। এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটার প্রাইস প্রায় এক লক্ষ আঠারো থেকে উনিশ হাজার টাকা হবে। এই গরুটাও খুব সুন্দর। তো অসংখ্য গরু আছে, যেহেতু আপনারা এখানে গরু কেনার কথা ভাবছেন, তো চাইলে আমার খালাতো ভাই সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের বিষয়টা পুরোপুরি আপনার উইসেসের উপরে ডিপেন্ডেন্ট হবে যে আসলে আপনি তার সাথে যোগাযোগ করবেন কি করবেন না। আমি আবির হোসেন আপনাকে সাজেস্ট করছি, তার মানে এই না যে আপনি তাকেই রাখবেন, এই বিষয়টা এমন না। তবে হ্যাঁ, তাকে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। তবে চোখ বন্ধ করে ভরসা করার পরও আপনাকে কিন্তু নিজে দাম ফিক্সড করে দিতে হবে যে ভাই এই গরুটা এত টাকা দেওয়া হইলে আপনি কিনে দিতে পারেন। এখন আপনি আপনার মতো করে গরুগুলোর প্রাইস ফিক্সড করে দেবেন, তবে এমন প্রাইস ফিক্সড করে দেবেন না যে প্রাইসে গরু কিনাই সম্ভব হবে না। এ বিষয়টা মাথায় রাখবেন, যে গরুটার যে দাম, যেটা লিগ্যাল দাম, সেটাই দিয়েই আপনাকে কিনতে হবে। এখন আপনি এই লিগ্যাল দামটা কীভাবে ফেলবেন এটা কিন্তু পুরোপুরিভাবে আপনার উপরে ডিপেন্ডেন্ট।
কারণ আপনি যদি গরুর সঠিক দাম না দেন তাহলে আপনি কিনতে পারবেন না, আর যে বিক্রেতা সে বিক্রি করতে পারবে না। তো অবশ্যই আপনাকেও সঠিক দাম দিয়ে নিতে হবে এবং তাকেও সঠিক দাম দিয়ে বিক্রি করতে হবে। তো সব মিলে আপনারা চাইলে দুই চার পাঁচ হাজার টাকা সুবিধা পাওয়ার জন্য চাইলে এখানে আসতে পারেন, তবে সুবিধা কিন্তু সবার জন্য নাও হইতে পারে। যেমন দেখেন এখানে অসংখ্য গরু এরা কিনছে, তো এরা রেগুলার, এরা রেগুলার, এদের লস হইলেও এরা গরু কিনে, লাভ হইলেও গরু কিনে, কারণ এটা এদের ব্যবসা। তো দেখেন ব্যবসা হচ্ছে যে এমন একটা জিনিস, আজকে লাভ করছেন কালকে লস লস করতে হবে। আপনি পৃথিবীর যে ব্যবসাই করেন না কেন, যেই কোনো ব্যবসাই করেন, আপনাকে লাভ করতে হইলে লস করতে হবে, এই বিষয়টা আপনি মাথায় রেখেন। হয়তোবা কোনোবার আপনার অ্যাভারেজ হইলো, কোনোবার দশ হাজার লাভ হইলো, কোনোবার দেখা যাচ্ছে যে পাঁচ হাজার লস হয়ে গেল, আবার কোনোবার তিরিশ হাজার লাভ হয়ে গেল, দেখা যাচ্ছে যে আর আরেকবার দেখা যাচ্ছে চল্লিশ হাজার লস হয়ে গেল। এইভাবে কিন্তু আপনাকে ব্যবসা রানিং চালাই যাইতে হবে। তো সব মিলিয়ে কিন্তু আপনারা চাইলে আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারে ভিজিট করতে পারেন। এতটুকুই বলবো আপনাদেরকে, এর চাইতে বেশি কিছু বলার মতো নাই। আর এই গরুর বাজারের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, আপনারা আমাদের হয়তোবা আরেকটি চ্যানেলের নাম জানেন না, আপনারা পেজ থেকে দেখে থাকলে আপনি চাইলে আমার আরেকটি চ্যানেল আছে যেটির নাম হচ্ছে দেশি ভিলেজ লাইফ, সেই ইউটিউব চ্যানেলটিতে যে আপনারা দেখতে পারেন, সেখানে গ্রামের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। এছাড়া আমরা এই পেজটি থেকে আরেকটি পেজ নতুন খুলছি যেটার ভিডিও আমরা শেয়ার করতেছি, কারণ এই পেজে হয়তো বা মনিটাইজেশন পাওয়া যাবে না, আর এই পেজ থেকে আমি একটা টাকাও ইনকাম করতে পারি না এই ফেসবুক পেজ থেকে। তো আপনারা দোয়া করবেন যে এটি আবির ভিলেজ ব্লগার, এই ইউটিউব চ্যানেলের নামই আমার একটা পেজ আছে, এই পেজটার যে আপনারা ফলো দিবেন, তো এই পেজে আমি কাজ করা ছাড়বো না, যাই হোক, কারণ যেহেতু আমার ফ্যান ফলোয়ার এখানে মোটামুটিভাবে তৈরি হয়েছে, তো এটাতে কাজ ছাড়া সম্ভব না, টাকা ইনকাম হোক বা না হোক। তো এখানে একটা ফলোয়ার গেইন করতে পারছি, এটা অনেক কিছু। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটির সাথে থাকবেন। এবং যে পেজটি আমরা শেয়ার দিচ্ছি এটি আবির ভিলেজ লাইফ, এই ফেসবুক পেজটিকে যদি মনে করেন যে না আমাকে একটু সাপোর্ট করবেন তাহলে ফলো করতে পারেন, আর যদি মনে করেন যে না সাপোর্ট করবেন না, এই ক্ষেত্রে ফলো করার দরকার নেই, কারণ আপনার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছুই করবেন না আপনি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি ভালো লাগছে।